ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ, নিখোঁজ ও আহতদের তালিকা প্রকাশ করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে গণতান্ত্রিক অধিকার কমিটি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাটমণ্ডলে মতবিনিময় সভায় তেরো দফা প্রস্তাব তুলে ধরে তারা। এতে কোনো ধর্মবিশ্বাস বা ধারার প্রতি রাষ্ট্রের পক্ষপাত না রাখার আহ্বান জানানো হয়।
আমাদের স্বভাবের পরিবর্তন আসবে না। আমার দাড়ি আছে ঠিকই আছে, লেবাস আছে, মাথায় পাগড়ি আছে, কিন্তু আমি ফিতে দিয়ে মানুষ বানিয়ে, কিন্তু আমার ভিতর সাদা না, বাহিরে ভিতরে সাদা, ভেতর সাদা না।
গণতান্ত্রিক অধিকার কমিটির মতবিনিময় সভায় অন্তর্বর্তী সরকারের দুই মাসের কার্যক্রম ও করণীয় সম্পর্কে বিশদ আলোচনা হয়। এতে বক্তারা স্বীকার করেন, সময়ের বিচারে দুই মাস কম, তবে কিছু ক্ষেত্রে
তাই
ভাঙচুর, ত্রাস সৃষ্টি, মন্দির, মাজার, মসজিদ, কবরস্থান, শিল্পকর্ম, প্রত্নতাত্ত্বিক নিদর্শন নিদর্শন সহ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান এবং বিভিন্ন জনের বাড়িঘরে হামলা রোধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা এবং জড়িতদের বিচার করা।
দৃশ্যমান উদ্যোগ নিতে এই সময় খুব একটা স্বল্পও নয়। কমিটির পক্ষ থেকে গণঅভ্যুত্থানে শহীদ, নিখোঁজ ও আহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রণয়ন এবং এসব পরিবারের সামগ্রিক দায়িত্ব নেওয়ার তাগিদসহ তেরো দফা তুলে ধরা হয়।
জাতি, ধর্ম, ভাষা নির্বিশেষে জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা।
এ সময় অধ্যাপক আনু মোহাম্মদ বলেন, এখনও ভিন্নমত প্রকাশে বাধা ছাত্র জনতার অভ্যুত্থানের অর্জন ম্লান করে দিতে পারে।
হচ্ছে আমাদের আমরা এখানে কিছু বিষয় কি কারণে এখন পর্যন্ত
একই সাথে লাগামহীন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ব্যর্থতা সহ নানা বিষয়ের সমালোচনা করেন তিনি।
হয়তো হয়েছে। কথার উত্তর কথা দিয়ে হবে, চিন্তার উত্তর চিন্তা দিয়ে হবে, এটাই তো আমাদের লড়াইয়ের মূল বিষয়বস্তু ছিল। সেইটাই ঘটনাটা ঘটছে। এটা তো গণ অভ্যুত্থানের পুরো পুরো যে অর্জন কিংবা গণ অভ্যুত্থানের এই বিজয়ের মধ্যে দিয়ে যে একটা আনন্দ, এটাকেই ম্লান করে দিচ্ছে।
সভায় কথা বলেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও।
এরপর থেকেই আমরা শুনে আসছি হচ্ছে বাংলাদেশ বৈষম্যহীন একটা নতুন বাংলাদেশ।
তারা জননিরাপত্তা সমস্যা, পোশাক শ্রমিকদের অসন্তোষ, পাহাড়ে অস্থিরতা নিয়ে মত দেন।
কিন্তু আমরা নতুন বাংলাদেশে গত
সকলের অধিকার থাকতে হবে নাগরিক হিসেবে সমানভাবে তার নাগরিক অধিকার পাবার, এবং সেই জায়গাটা সরকারকেই নিশ্চিত করতে হবে।
দ্রব্যমূল্য যেটি কমানো আমাদের সকলের দাবি ছিল, সেই দ্রব্যমূল্য আগে তো চাঁদাবাজি হতো, এখন তো চাঁদাবাজি হয় না, তাহলে দ্রব্যমূল্য কমে না কেন?
গার্মেন্টসের শ্রমিক কারখানাগুলি রয়েছে সেখানে সবই ঠিক আছে, সবই উন্নতি হয়, সব কিছুই আগায়, কিন্তু শ্রমিকদের বেতন বকেয়া পড়ে থাকে।
বক্তব্য রাখেন প্রবীণ রাজনীতিবিদ মুজাহিদুল ইসলাম সেলিমও।
করছে, কলেজ করছে, ইউনিভার্সিটি করছে, মাদ্রাসাও।
একটা জাতীয় কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট কনভেনশন, সেটা করে কতগুলো সুনির্দিষ্ট সুপারিশ তৈরি করা হোক, যে এই ধারাটা সংশোধন করে এইভাবে লেখা হোক। যদি একটা মেজর কনসেনসাস হয় তাহলে পরবর্তী সরকারকে দিবে, দিয়ে
বিভিন্ন দেশের সাথে স্বাক্ষরিত সব চুক্তি প্রকাশ এবং জনস্বার্থ বিরোধী চুক্তি বাতিলে অন্তর্বর্তী সরকারকে উদ্যোগ নেওয়ার আহ্বানও জানায় গণতান্ত্রিক অধিকার কমিটি।
যেমন কনস্টিটিউশন এখন যেটা আছে সেখানে বলা হয়েছে।
Swapnil Shahriar Shishir, Channel twenty four, Dhaka.